আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এখানে আমি বসে আছি এখন। আজকে আমার দেশে থাকার কথা ছিল, যদিও না দেশে থাকার কথা ছিল, কিন্তু সকাল থেকেই ভাবছি যে দেশে চলে যাব। আর মূলত হলো কথা, আজকে সারাদিন মার্কেটে ছিলাম। এই তুমি ফোন অফ করো। তো যাই হোক, সকালবেলায় হলো বের হয়েছিলাম আমার ঘরের কাজের জিনিসপত্র কেনার জন্য আসছি, সবাই জানেন। তো সেইগুলো যতটুকু পারছি কিনছি, মানে ইলেকট্রিক জিনিস, পানির ইসের জিনিসগুলো সব কেনা হয়ে গেছে মাশাআল্লাহ। আর আরও অনেক জিনিস বাকি রইছে। তো যাই হোক, হয়তোবা অনেকেই আমার গত দুই দিনের ভিডিও দেখে অনেকেই অনেক কথা বলতেছেন, অনেক কিছু জানতে চাইতেছেন, শুনতে চাইতেছেন যে ভাবি কিতে কি হইল। কারণ মূলত আমি শারমিনদের বাসায় ছিলাম, এ কারণেই জানতে চাইছেন। যখন দেশে ছিলাম তখনও জানতে চাইছেন। আসলে শারমিনদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি একটাই, কিন্তু ফ্যামিলি আমাদের যদিও এখন ওরকম করে মানে আসা যাওয়া বন্ডিংটা কমে গেছে একটু মন মন মানিলোর কারণে, কিন্তু কারো কথা কেউ মানে ওরকম করে গোপনও রাখে না, ইয়েও করে না। তো যাই হোক, আমার মনে হইল যে মানুষ ভালোবাসার মানুষের কাছ থেকে সবচেয়ে বেশি কষ্ট পায়। সেই কষ্টটা মানে আমি তো কখনো ফিল করি নাই, কিন্তু আমার কিছু কিছু মানুষকে দেখা মনে হয় যে সেই কষ্টটা অনেক বড়। হ্যাঁ, অনেক বড় সেই কষ্টটা। আর মূলত ভালোবাসার মানুষ যদি বাড়ির কোনো মানুষ হয়, তারা একদিন দুই দিন কথা বইলা একটা কথা বইলা কষ্ট দেয়, আবার হয়তো বা দশ দিন পনেরো দিন পর বা এক বছর পর সেই জিনিসটা থেকে আবারও তাদের কিছু না কিছু ক্ষেত্রে তাদের ভালোবাসাটা আবার হয়ে যায়। কিন্তু দূরের মানুষ কষ্ট দিলে সেই কষ্টটা কিন্তু কখনো একটা সমাধান হয় না, সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকে। তো শারমিনের বিষয়টা আমি সেরকমই বলবো যে অনেক আমার মনে হইলো যে ও অনেক দুর্বল, আর ওর রাজুর জন্য অনেক ভালোবাসা। তো ওরা আমি যতটুকু সামনে থেকে দেখলাম, শুনলাম, অনেক ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসার মানুষটা পারে না যেন হাতটা ধইরা মানে সব কিছু ভুলাই দিতে লিগা। কিসের অভিমান তা জানি না, কারণ দুইজনকে যদি একখানে থাকতো তাহলে হয়তো বুঝতে পারতাম। আর আমার এখনকার যে পরিস্থিতি, আমি যেভাবে আছি, ছেলে অসুস্থ, আমি নিজে অসুস্থ, হয়তো বা নয়তো বা আমি বলতাম যে আপনারা সবাই চাইতেছেন যে আমি বইলা শারমিনদের মিলাই দিই, রাস্তায় ফোন দিয়া মিলাই দিই, হয়তো বা তখন পারতাম, আর ওরাও মানতো আমি বড় ভাইয়ের বউ হিসাবে। কিন্তু আমার শরীরটা খুবই ক্লান্ত, খুবই আমি অসুস্থ, সব দিক দিয়ে আমি অনেক অসুস্থ। তো এই কারণে আমার মানে আছে না যে একটা প্রেশার আমি নেই বা একটা দায়িত্ব নেই, সেই দায়িত্বটা আমার মানে হইতাছে না, এরকম একটা অবস্থা। তো আমার চাচা শ্বশুর জানেন, সবাই জানেন, কিছুদিন আগে মারা গেছে। ওদের বাবা মারা গেছে হঠাৎ করে। আমার চাচা শ্বশুর কিন্তু বিদেশ ছিল, বিদেশ থেকে আসার পরেই তার এই রোগ ধরা পড়লো। দুই কয় বছর, তিন চার বছর ছিল না কাকা বিদেশ, তিন চার বছর বিদেশ করে আসছে, তাদের থেকে দূরে ছিল। আবারও বিদেশ থেকে আইসেই এক বছরের ভিতরে আবারও তাদের থেকে দূরে চলে গেল। বিদেশ যখন ছিল তখন আসছে, দেখছে, আর এখন যেই দেশে গেছে সেখান থেকে তো আর কখনো আসবে না, কখনো দেখতে পারবো না। তো এই সময়টায় ওদের এই এই পরিস্থিতিটা ওদের আরো বেশি কষ্টদায়ক হয়েছে। হয়তো বা ভুল কারো কিন্তু কম থাকে না, ভুল সবারই থাকে। কারো বলবো যে আমাদের শারমিনের কোনো ভুল নাই, ওর ভুল আছে, সবার দিক থেকে ভুল আছে। ভুল যার যার ভুলটা শেষে কখনো দেখে না। আর ভুল জিনিসগুলা এভাবে এভাবে হয়, একদিন কিন্তু হয় না, দশ দিন পাঁচ দিন ছয় দিনের হিসাব কইরা তারপরে কিন্তু ভুলগুলো একখানে চাপে, তখন এই ভুলগুলা। আর মায়া মানুষ প্রত্যেকটা ভুল অতি তাড়াতাড়ি ক্ষমা করে দিতে পারে, ছেলে মানুষ ওই ভুলগুলা মানে ক্ষমাও করে না, কিন্তু তারা ভুলের উপর দা ভুল করার চেষ্টা করে, কখনো এটা শুধরাইতে চায় না। তো যাই হোক, আপনারা তো মোটামুটিভাবে সবাই ভিডিওতে দেখছেন অনেক ভালো আছে ওরা, ভালোভাবে আছে। তবে আমি মনে করি যে ওদের এই সম্পর্কটা আপনারা সবাই যদি দোয়া করেন তাহলে হয়তো বা আবার সঠিক মানে মিলতে পারে। আর আমি কালকে ওইখান থেকে চলে আসছি, কাকি বাসায় ছিল না, কাকি ডাক্তার কাছে মানে সে তো হসপিটালে চাকরি করে, ওইখানে চলে গেছে। আমার ছেলেরও অসুস্থ, সব মিলাই আমি চলে আসছি। নয়তো বা আর একদিন থাকা হইতো, বেল্লাল অনেক বলছিল যে ভাবি আরেকটা দিন থাকো। তো এখানে আমি আজকে চলে যাব সেই চিন্তা করে আমি সকাল থেকেই করছি। তো তারপরে হলো ডাক্তার দেখাইতে গেলাম, ডাক্তার দেখাইতে যাইয়া ডাক্তার একটার দিক দা হলো ডক্টর আসার কথা ছিল, তো সেই ডক্টর আসছে হলো সাড়ে চারটার দিক দা। তারপরে মনে করেন যে আলহামদুলিল্লাহ আমি একটু বাঁচতে পারছি যে ডক্টর হইল সবার আগে, আমার বাইশ না তেইশ নাম্বারের দিন সিরিয়াল ছিল। আমি তাড়াতাড়ি যাওয়ার ইসে আমার ভাই গেছে। আমার সবচেয়ে কাছের দুইটা মানুষ আমি মনে করি যে আমার স্বামী আর আমার ভাইরা। তো আমার মেজো ভাই তো আমার সব কিছুতে ছোটবেলা থেকেই আমার সব কিছুতে মানে সে মনে হয় যে আমার জ্বর আনলে তার মনে হয় শরীরে জ্বর আই না যায় এরকম। আমার ভাই আমি যখন তখন জানে যে আমি অসুস্থ হয়েছি তখন থেকে আমার ভাই আমাকে ডাক্তার দেখাবে। আমার ভাইয়া আজকে কাজ সব কিছু রাইখে সে একটা বাজে চলে আসছে আমাদের ডাক্তার দেখানোর জন্য। আমি শুধু ওই ডাক্তারখানায় থেকে আমার এই বাড়ি পর্যন্ত আসছি, তিন চারবার আমার ভাইয়া ফোন দিয়ে ফেলাইছে যে আমি কি সুস্থভাবে যাইতে পারছি না, গায়ে তো উঠাই দিছে। তো সব মিলাই আমাদের আমাকে অনেক টেক কেয়ার করে আমার মেজো ভাই। আমার তেনো ভাই করে, করে না বলতে এরকম কিছু না, আমার তেনো ভাই আমাকে খুব আদর করে, কিন্তু আমার মেজো ভাইয়ের ছোটবেলা থেকে আমাদের সব ভাই বোনদের, প্রত্যেকটা ভাই বোনদের, আমার বড় ভাই বলেন সবাইকে অন্যরকম টেক কেয়ার করে, সবাইকে অনেক ই দিয়ে রাখে। যে আমার ভাইদের কাছ থেকে বাবা মারা যাওয়ার পর থেকে ভাইদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা পাইছি। বাবার সেই ভালোবাসা, বাবার যতটুকু আকাঙ্ক্ষা সেটা আমাদের, আমার ভাইদের কাছ থেকে মানে আমি কখনো বুঝতে পারি নাই যে আমার বাবা নাই, এরকম বুঝতে পারি নাই। তো সেই ভালোবাসায় এখনো পর্যন্ত আছি, বাকি যতদিন বাঁচি ভাইদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। আমার স্বামী তো আমার পাশে সব সময় আছে, হয়তোবা আমাদের কাছাকাছি থাকলে না মানে কারো কেউ বুঝি না, কিন্তু যখন দূরে চলে যাই, আজকে শুধু একটা কথা বলি, আপনাদের ভাইয়াও আমাদের আমার কাছে আছে। আজকে আমি অনেক অসুস্থ হয়ে গেছি, আমার রাস্তার এই পাশে, আমি আর ওই পাশে যাওয়ার ক্ষমতা নাই। আমাদের যেই ইলেকট্রিক জিনিসগুলা কিনছি সেই জিনিসগুলা খুবই দামি, আজকে প্রায় চল্লিশ হাজার টাকার মাল কিনছি। তো ওইটা আমরা রিসিভ করে তারপরে দেন ওদের দোকানে রাইখা তারপরে আমরা হলো ইসে গেছি, ডাক্তার কাছে গেছি। তো ওইটা আনার জন্য আপনাদের ভাই আর আমি রাস্তা পার হওয়ার মতো আমার শক্তি নেই, আমি একটা দোকানের সাইডে বসে রইছি, আর আপনাদের ভাইয়া হলো ওই পার গেছে, ওই পারে মানে দুইটা রাস্তার সাইডে অনেক প্রচন্ড পরিমাণে গাড়ি। আমার এত ভয় লাগতেছে যে আপনাদের ভাইয়া কখন আসবে। আমি একটা মুহূর্ত মানে অসুস্থ হয়ে গেছি, তারপরে একটা মুহূর্তের জন্য চোখ ফিরাইতে পারতেছি না, জানলা মাল আনতে গেল এত গাড়ির ভিড়ে, মানে আমার খুব ভয় লাগছে। যদি আমি আমি যদি ওনার সাথে থাকতাম হয়তোবা কোনো অ্যাক্সিডেন্ট হইলে আমি ওনার সাথে ভুক্তভোগী থাকতাম, কিন্তু আমি একাই পাশে, উনি ওই পাশে, আমার ভয়টা বেশি কাজ করছে। তারপরে যখন মানে উনি আমার কাছে আসছে, পুরো আমার শরীরটা মনে হইলো যে একদম মানে হালকা হইলো। আর আমার প্রেশারও বাইরে গেছিলো, বাট এগারোটা বাজে তখন ব্যথা শুরু হয়েছে, সেই জায়গায় চারটা পাঁচটা বেজে গেছে মাথা ব্যথায়। ওইখানে মাথা ব্যথার ওষুধের জন্য ই করছি, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিব না, তো এরকম একটা অবস্থা হয়েছে। যাই হোক, আজকের দিনটা আমি খুব প্রেশারে কাটাইছি আমার শরীর ক্লান্তর কারণে। এখন মানে আপনাদের ভাইয়া ওষুধ খাওয়াইলো, দুই পদের ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরে কতক্ষণ রেস্ট নিলাম, এখন একটু ভালো লাগতেছে। তো আপা ওরা সবাই হলো, আপা মিম হলো একটু বাজারে গেছে, আর বাবু হলো বাচ্চাদের নিয়ে একটু পার্কে গেছে। আমি, ভাইয়া আর হলো আপনাদের ভাইয়া আর আমার মানহা বুড়ি, মানহা বুড়িকে সেই সকাল দশটা বাজে রাইখে গেছি ঘুমে, আর আসলাম হলো বিকেলবেলা চারটা পাঁচটা বাজে। তো মানহাও ঘুমাই গেছে। তো ঠিক আছে, আমার ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা সবাই চাইবেন যেন শারমিনের সংসারটা সুন্দর হয়ে যায়, মানুষের দোয়ায় সব কিছুই সম্ভব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। একটা ছবি তোলো।
রাত্রের বেলা আমরা হলো খাওয়া দাওয়া করব। আর আপা হলো ইনি আসছে হাঁসের মাংস, এগুলাই না অনেকগুলো হাঁসের মাংস আনছে, দুইটা হাঁসের মাংস আনছে। এখানে মিম হলো গরুর মাংস ভুনা করছিল দুপুরে, তো সেটা। আর এই যে এখন ভাত খাওয়ার মূল উদ্দেশ্য হলো এই ভর্তাটা দিয়া। সন্ধ্যাবেলা বসছিলাম, সন্ধ্যাবেলা বসছিলাম ভাত ছিল না, পরে ভাবছি যখন ভাত হইব তখন খামো।
সব কিছু তুই আর ভর্তা দাওয়াত খাইতেছিস,
এরপর আবার আফার আইলো, ই করলাম না, এক চামচ ভাতের লগে ভর্তা নিছিলাম এতটি।
তালা তালা খাওয়া হয় না।
সেটা তুমি খেয়ে গেলা।
হয় এক চামচ ভাত ওই যে তানহার যে কটা ছিল ওটা।
ভাবে ভাত পাই না, না ওই যে ভাত আছে না,
গাছ কটা খাও, তুমি কটা খাই
কে আমি কি খাম না? তুমি না করছি, তুমি হাত যেমন হাত দছো মনে হয় যে আমি খাম না, সরে যাম, এর লেগে হাত দছো, আমি তো খাম ওই তো।
খাও করে।
হ্যাঁ মুখ দই দিয়ে, মুখ দই দি নাম। ও আপনাদের ভাইয়া হলো আরেকবার খাইছে, এখন আবার খাইতেছে
এই আছে ভাত
না আছে বাকি আছে।
ভাত আসারও, এখন আবার ভাত খাইতেছে। আর ভাই তো সলেমান তোরাল না ভাই মা,
আবার ইয়ে আছে খাইনি।
আপনার রাঁধছে তোমার খায় নাই, এর আগে তো ভাত খেয়েছে।
ও এই কথা। আমি একটু খাইয়ে নই, তারপর তুমি খাও।
বিছনা ঝাড়ুটা কই? বিছনা ঝাড়ু, বিছনা ঝাড়ুটা কই?
বিছানা করে উঠে
বিছনা ঝাড়ু, বিছনা ঝাড়ু কোন জায়গায় দিন দেখলাম, এই যে এই যে এই রুমে আফা ওই আলমারি ওই সাইড দিয়ে।
তোমার আপা তাই তো
নিজে করে বিছানা
এই এই দেখেন বাচ্চারা কি করতেছে, সবাই খেলতেছে। এখন রাত কয়টা বাজে রে মিম?
কম বাজে না।
রাত বাজে হইলো এগারোটা। আর আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা কাচ্চারা দেখেন কি অবস্থা, সবাই খেলতেছে। এই এই ওই যে মা মুখে ব্যথা পেয়ে লাইছে। এখন হইলে আমি খাওয়া দাওয়া করেই লাইটটা বন্ধ করুম রুমে, টয়লে পোলা টয়লে পোলা পান্ডি হইলো ঘুমাইব না রে।
বলতে মাংস এখন মজা লাগে।
বত্তা লাগে মাংস মজা লাগে না কখনো, বত্তার লাগে ডাল মজা লাগে, ঠিক না? ভাতের পাতিলা কো মিম?
নিচে নিচে নিচে
তো এই যে হলো ভাতের পাতিলা। ইপালি কই মিম তুই? মাইটটা মাইটটা ইপালি কই? আসসালামু আলাইকুম। সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। আমাদের মিমের মিমের ঘরের ভিতরে হলো পদ্মা নদী হয়ে গেছে।
ফ্রিজ থেকে মাছ সাঁতার দিছে, সাঁতার দিছে।
আমি তো ফ্রিজ এই ঘরে আলাদা আছে রে।
হ্যাঁ
হ্যালো,
না, এই যে ড্রাগস আমার তো মনে কর ধুলাবালি একই ঘরের মধ্যে রান্না এর মধ্যে ই একেবারে
ঠান্ডা লাগিয়েছে নিশ্চয়। পদ্মা
এটা এখন ঘর দুয়ার ঝাড়ু ঝাড়ু দিয়ে দিব, ঠিক হয়ে যাবে।
পদ্মা নদীর ইলিশ মাছ এই যে জায়গায় পড়ছে।
দাও
আপনি কামড় দিব, আপনি কামড় দিব, কামড় দিব, কামড় দিব।
মাছের দাম তো বর্তমানে কম,
পদ্মাচরের মাইয়া তো এর লেগে সহ্য করতে পারি না বেশি ধুলাবালি।
হ্যাঁ দুলাবালি সহ্য করতে না পদ্মা সরবে।
মাছের দাম কমছে। ইলিশ মাছের বাড়ছে, জাটকা মাছের সাইজ এত ছোট, মাছের দাম কমছে।
আপা
ওই ছোটো সাড়ে তিনশো টাকা করে কে।
হুম,
তো আমরা এখানে আসলাম হলো কল বেসিং, তারপরে এগুলো কেনার জন্য।
চায় না, চায় না।
এই এটা
টপ
কোনটা? ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো। এইটাই যে কালোটা, হ্যাঁ।
এটা এটা হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো। জেট টর্নেডো প্লাস আর সিট কভার মোটা, হেভি সিট কভার।
আর একটু ইয়ের ভিতরে দেখেন তো, কম বাজেটের ভিতরে।
এত কম বাজেটের ভিতরে এগুলোই আছে ষোলো হাজার পাঁচশো। এটাই, এর নিচে নাই।
এটি বাজে কমের না,
চারটা, এক দুই তিন চার, ষোলো হাজার পাঁচশো, এর নিচে নেই, এর নিচে নেই।
একই এগুলো না,
চায়না দশ বছরের ফিটিংসের গ্যারান্টি।
এর নিচে নাই তো,
আচ্ছা একটু ওদিকে যাও দেখি।
ভিতরে আছে এই যে পানি
ভিতরে জায়গা আছে না। ওই লাগানো যায় না ডিম এটা
এরকম ইয়ে ক্যাবিনেট এগুলা সুন্দর আছে এগুলা। এটা এটা কিসের? মাটির, প্লাস্টিক না?
পিভিসি প্লাস্টিক বোর্ড, এগুলো পানিতে কোনো প্রবলেম হয় না।
এগুলা কত করে? এগুলা
এগুলো আবার তেইশ হাজার পাঁচশো। এগুলো
ষোলো হাজার নিচে নাকি আবার?
এগুলো আবার মুসলিম কমোড, মুসলিম কমোড এটা। চারদিক দিয়ে পানি বেরোবে, এক দুই তিন চার, আর ময়লাটা এখানে পড়বে, পানি এখানে থাকবে। মুসলিম।
এটা
অনেকে কইবা বুঝায় যে এরকম এরকম, অনেকে কইছে নি।
এগুলো প্রাইস কত করে?
এগুলা চব্বিশ হাজার পাঁচশো,
আর কমান।
চব্বিশ হাজার টাকা।
এগুলো jet flush, tornado flush, double flush, ফিটিংসের গ্যারান্টি পাবেন দশ বছর।
যেটাই নেন
যেটাই নেন তেইশ হাজার আটশো টাকা এরকম একবারে ফিক্স, হাজার হাজার গ্যারান্টি। দশ দোকান ঘুরে এসে নিয়ে যান যদি এর মধ্যে নেন।
সব একটা এক রেট
একই রেট।
সবগুলো এক রেট, তেইশ হাজার আটশো টাকা ফিক্স।
রেট আছে।
সিট কভারটা অনেক হেভি, ধরে দেখেন সিট কভার হেভি অনেক।
ওই যে ওইগুলা কত করে দাও?
ফিটিংসের গ্যারান্টি পাবেন দশ বছর, একবার লিখে দিবেন।
এই সিট কভার ধরেন, এই যে এটা এটা ফেলে দেবেন।
তো সকালবেলা হলো ছেলে মেয়ে ননদের বাসায় রাইখা তারপরে হলো একটু কেনাকাটা করতে বের হইলাম। ভাবলাম যে একটু পরোটা খাই। আর ঢাকায় আইসা না সব কিছু একদম খোলামেলা রাস্তার সাইডে থাকে, তো আমার ছেলের শরীরটা খারাপ হয় না, সব কিছু দেখলে ভয় লাগে যে কোনটা খাবো কি হবে। এ দেখো ধনিয়া পাতা দাও ওকে, ঠিক আছে। তো এই তো এখানে হলো আমরা ডিম নিছি, তারপরে এখানে ডাল, ভাইয়ারা এখানে এই দিয়া দিচ্ছে লেবু। আমি ফার্স্ট লেবুটা দিয়ে দিই। পানি খাইতেই ভয় করে আমার,
হুম।
পানি। হুম, এই যে আঙ্কেল।
বারো হাজার নয়শো নব্বই।
এটাতে কোনো ছাড় নাই কি? আপনি ওই মেলা এই মেলা ছাড় দিবেন না?
স্যার তো দিয়ে দিছি ভাইয়া। না, হোল্ডারে ভাইয়া স্যার নেই, হোল্ডারে স্যার নেই।
হুম,
লোক কিন্তু পঞ্চাশ টাকা দেয় নাই, হ্যাঁ দিছি।
দিছে।
তো এখানে হলো দুপুরে খাচ্ছি, আর এখানে জানেন আর বাইরের খাবার, একটু চিংড়ি মাছের ভর্তা নিলাম, অনেক জাল মনে হয়, এটা মনে হয় শুটকি ভর্তা না,
চিংড়ি মাছ।
সে হলো খাচ্ছে।